আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এক সময় বাজারের এত দাম ছিল, বাজার হাতের বাইরে ছিল নাগালে আর কি। তো এখন অনেকটাই দাম কমে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে সময় মানুষের জীবনের খুবই একটু মূল্যবান সম্পদ। সময় যদি চলে যায় তারপরে হায় হায় করলেও আর কোনো কিছু হয় না। তো আসলে আমিও গরিব, আমিও এতিম, বাবা বাইহারা। তো এই যে দেখেন আমার গাছে টমেটো কত সুন্দর পাকছে, একবার অরিজিনাল, কোনো কেমিক্যাল ছাড়াই আর কি। তো যে কথা বলতেছিলাম, আসলে আমার জীবনে আমার তিনবার অপারেশন হয়েছে আর কি। তো দুইবার অপারেশন হয়েছে আমার মায়ের টাকা দিয়েই। তো সেখানে কারো ইনভেস্ট ছিল না, আর কেউ আমাকে ফোনের মাধ্যমে কিংবা একটু খোঁজখবরও নিয়েও কোনো দিন দেখে নাই। আর আছে না যে যাইতে পারি না, তারপরও দুইটা টাকা দিয়ে যাও, এই দিয়ে তুমি কিছু ফল ফ্রুট খাইও, সেও ভালোবাসা থেকেও আমি বঞ্চিত ছিলাম। তো আমিও তো গরিব, গরিব হয়ে কেউ বাড়িতে বউ হয়ে গিয়েছিলাম, কিন্তু সেই এতিমের প্রতি কেউ মায়া মমতা ভালোবাসা ছিল না। তো আসলে একটা সময় আমি যখন বিয়ের পরেও দুই আড়াই বছরের মতো চাকরি করছি, যখন আমি দিতে পারছি, খাওয়াইতে পারছি সবাইরে, তখন আমি একটা সময় ভালো ছিলাম। এখন কথা হয়েছে কি, যতদিন মুখ বন্ধ করে রাখা যায় ততদিনে ফ্যামিলির কাছে ভালো থাকা যায়, গুরুত্ব থাকে। যখনই দেখা যায় বোবার কোনো শত্রু থাকে না, তখন আপনি ভালো থাকবেন। আর যদি মুখ আপনি খোলেন তখনই সেটা কিন্তু খারাপের দিকে পরিণত হয়। আসলে এটাই বাস্তবতা। তো এখন মানুষ কি জোর করে কি কেউর কাছ থেকে কেউ ভালোবাসা আদায় করে নিতে পারে? একবারই একদমই না। কিন্তু কিছু কিছু মানুষ পারে আবেগ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা দিয়া, সব কিছু দিয়া, মানে আবেগ দিয়া তারপরে আদায় করে নিয়ে ব্যক্তিগত জীবনে অনেকে সুখী হতে চায়। তো তিনবার অপারেশনের লাস্টের বারে বলছি যে অপারেশনটা আমার হয়েছিল, ওটা হচ্ছে আমার স্বামী যেহেতু একটা চাকরি করে, সেখান থেকে উনি আর কি অপারেশন বাবদ সুযোগ সুবিধা পাইছিল, ওইটাই টাকা লাগে নাই আর কি। কিন্তু দুইটা অপারেশনের খরচটাই পুরো আমার ফ্যামিলির দেশে আর কি। তো বাস্তব জীবন হচ্ছে কি জানেন, যখন মানুষ কারোর সাথে পরিচয় হয়, দেখা হয়, ভালো কথাবার্তা হয়, সেটা কিন্তু তার পারিবারিক শিক্ষা। যখনই মনে করেন আপনি দেখানো শিখানো পথে চলবেন, যখনই আপনি তাদের সাথে কোনো না কোনোভাবে উচিত কথা বলবেন, তখনই যদি খারাপ হয়ে যায়, সেটা কিন্তু তাদের দেখানো শিক্ষা। এটা হচ্ছে পারিবারিক শিক্ষার দেখানো শিক্ষা কিন্তু দুইটা রকমের। দেখেন, আপনি একটা ভালো হলে সেখানে আপনাকে কেউ খারাপ বলতে পারবে না, আর খারাপের জায়গায় যদি মানুষ ভালো একটা মানুষ যায়, সেখানেও একটা মানুষ যাইয়া খারাপের পরিস্থিতির শিকার হতে পারে। এই যে দেখেন, আমাদের বাচ্চা কাচ্চা নাই, আমাদের জন্য আজ পর্যন্ত আমি দেখি না কেউ একটা জুমার মানুষ মান্তি করা, কেউ দুই চার টাকা দান করা, কেউ কোনো রকমের একটা খরচ করা, হাই আফসোস করা, এ ধরনের কোনো নেশ নাই। তারপর হচ্ছে আমার স্বামীও পারে সে ইন্ডিয়া যাইয়াও চিকিৎসা করতে, সেটাও সে করে না। কতটা অবহেলা, কতটা সময় লস করতে আছে। তো যখন তার সময় একদিন ফুরিয়ে আসবে, তখন সে বুঝতে পারবে সময়ের মূল্য, সময়ের অনুভব আর কি। তো আসলে এই জগৎটাই হচ্ছে হায় হায়, যে যত দিতে পারবে তার তত সুনাম থাকবে। আর যদি আপনি এক একবার একটু না দিয়ে দেখেন, দেখবেন সেক্ষেত্রে আপনার কিন্তু খারাপটাই চলে আসবে। এটাই স্বাভাবিক, এটাই ব্যক্তিগত জীবনে মানুষের ক্ষেত্রে ঘটে আর কি। তো যাই হোক, কথায় বলে মানুষ যখন গরুর দড়ি ছাড়িয়ে দেয় তখন সে ঘুরে ফিরে কিন্তু অনেক ঘাস খায়, দিন শেষে কিন্তু পরে মালিকের কাছে আসতে হয়। সেটাই আমি আর কি। তো আমি ছেড়ে দিয়েছি সবাইকে, যার যার মতো সে ঘুরে বেড়াইয়া খাওক। আমি অনেক ধৈর্য ধরেছি এ জীবনে, তো ধৈর্যের ফল যেন আল্লাহ আমাকে মিষ্টতা দান করে। তো ধৈর্যশীলকে আল্লাহ কখনো ঠকায় না, হয়তো বা আজ না হয় কাল পরশু একদিন আমি হয়তো বা জিতবো, ভরসা আছে আল্লাহর প্রতি। আর যে মানুষগুলো দিনের পর দিন ঠগাইছে তাদের জন্য আল্লাহর জবাবদিহিতা কঠোর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় একদিন। তো এরপর দেখেন আমার বাগানের দিয়া
তো আমার বাগানে টমেটো দিয়ে আজকে সালাদ তৈরি করলাম, অনেক মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বানাইলাম। তো ভালো থাকবেন।